অনেকদিন থেকে ভাবছিলাম যে বঙ্গবন্ধুর ছবি টাঙাবো ওয়ালে, ফ্রেমে লাগাবো। তো এই 15ই আগস্টে ছবি অর্ডার দিতে গিয়েছিলাম, এই যে ওয়ালমার্ট থেকে। তো ছবি অর্ডার দিতে যাওয়ার সময়, যাওয়ার আগে দেখলাম যে বঙ্গবন্ধুর মৃত্যু দিবস পালন করতে পারবে না, এই ধরনের একটা বাংলাদেশের বর্তমান যে প্রশাসন, এই প্রশাসন থেকে একটা নির্দেশনা এসেছে, বঙ্গবন্ধুর ছবি তো দেখানোই যাবে না। 15ই আগস্টে 32 নম্বরে গিয়ে কেউ যেতেও পারবে না, কোনো শ্রদ্ধা জানাতে পারবে না। তখন মনের মধ্যে একটা তাড়না তৈরি হলো, তাহলে ছবি একটা না, তাহলে দুইটা দুইটা ছবি প্রিন্ট করব। করার কথা ছিল, করবো ভাবছিলাম একটা, অর্ডার দিয়েছি দুইটা। আচ্ছা, আর ফ্রেম আছে হচ্ছে একটা, একটাই ফ্রেম আছে। চিন্তা করছিলাম তাহলে কি করব, একটার মধ্যে তো দুইটা লাগানো যাবে না। তো হয়তো বা ইন the future আর একটা হয়তো বা ফ্রেম কিনবো, আর তাহলে দুইটা দুইটা ছবি লাগাবো। তো ভালোবাসাটা কিভাবে তৈরি হয়, মানুষের লাভ এবং অ্যাফেকশন কিভাবে তৈরি হয়, এটা আপনি যখন বাধা দিবেন কোথাও, তখন দেখবেন যে সেটার উপরে মানুষের আকর্ষণ, আগ্রহ, ইচ্ছা, জানার ইচ্ছা, এগুলো সব বেড়ে যাবে। তো কোন দুইটা ছবি বঙ্গবন্ধুর করেছি, প্রিন্ট করেছি, সেটা হচ্ছে যে এটা হচ্ছে একটা আর এটা হচ্ছে একটা। এই দুইটা ছবি বঙ্গবন্ধু প্রিন্ট করলাম। একটা ফ্রেমে এখন আপাতত একটা লাগাচ্ছি, পরে আরেকটা ছবি, আরেকটা ফ্রেম কিনে তখন লাগাবো। তো আমি আশা করি, আমি মনে করি যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন all over the world, Bangladesh, বাংলাদেশের বাইরে যারাই বঙ্গবন্ধুকে ভালোবাসেন, পরবর্তী প্রজন্মকে বঙ্গবন্ধু সম্পর্কে আগ্রহী করে তোলার জন্য, বঙ্গবন্ধু বাংলাদেশের জাতির পিতা, বাংলাদেশ জাতি রাষ্ট্র যিনি তৈরি করেছেন, সে বঙ্গবন্ধু স্মৃতি রক্ষার্থে এবং বঙ্গবন্ধু আদর্শকে রক্ষা করার জন্য, বঙ্গবন্ধু সম্বন্ধে জনগণকে নিজের সম্বন্ধে বঙ্গবন্ধুকে আরও আকর্ষণীয় করে তোলার জন্য, বঙ্গবন্ধুর ইতিহাসকে পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই ধরনের একটা ছবি ঘরের মধ্যে থাকা অবশ্যই অবশ্যই উচিত। এবং যখন এই ছবিগুলো যখন যারা বাইরে থাকে, বিদেশে থাকে, তাদের বাচ্চাদের, যাদের রুট রয়ে গেছে বাংলাদেশে, তো তাদেরকে আপনি যখন এই একটা ছবি যখন ঘরের মধ্যে থাকবে, তখন কোনো একটা সময় আপনার নেক্সট জেনারেশন যদি জিজ্ঞাসা করে যে এই who is this guy, who is this man, এই যে এই কোশ্চেনটা যে করবে, এই কোশ্চেনটা যদি আপনার নেক্সট জেনারেশন আপনাকে করে, তাহলে আপনি বঙ্গবন্ধু সম্বন্ধে তাকে বলতে পারবেন, বঙ্গবন্ধুর ইতিহাস সম্পর্কে তাকে জানাতে পারবেন, বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ সৃষ্টির ইতিহাস সম্বন্ধে আপনি তাকে জানাতে পারবেন। এবং যদি এই কোশ্চেনটা আপনার জেনারেশন কোনো একটা জীবনে একবারও যদি করে, তাহলে সেটাই হচ্ছে এই ছবিটা টাঙানোর সার্থকতা। তাহলে আমি এখন এই ছবিটা এই ফ্রেমে লাগাই, তারপরে ওয়ালে এটাকে ঝুলাবো। ফ্রেমটা, ছবিটা লাগিয়ে ফেললাম, ফ্রেম রেডি। এবার হচ্ছে যে ফ্রেম ওয়ালে লাগিয়ে দেওয়ার পালা। এই যারা বঙ্গবন্ধুকে অপ্রাসঙ্গিক করার জন্য, এর মধ্যে কিছু পতিত বুদ্ধিজীবীও আছে অপ্রাসঙ্গিক করার জন্য, এবং কিছু তো আছে বদ লোক তো কিছু থাকবেই, ওরা যারা মিলে এই বঙ্গবন্ধুকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলতে চায় এবং বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর সব ছবি আজকে মুছে ফেলতে চায়, তারা যারা এই কাজগুলো করছে তারা একসময় ইতিহাসের আস্তা করে নিক্ষিপ্ত হবে, পতিত হবে। এবং যেটা সবচেয়ে সত্য কথা সেটা হচ্ছে যে আপনি যখন ছবি মুছবেন, ছবি মোছার চেষ্টা করবেন, তাহলে ছবিটা আরো উজ্জ্বল হবে, আরো পরিষ্কার হবে, ক্লিন হবে। অর্থাৎ ছবির মধ্যে যে ময়লাটা আছে পড়ে থাকবে, ময়লা দীর্ঘদিন থাকলে সেই ময়লাটা আপনি যখন ছবিটা আপনি মুছে ফেলতে চাবেন, ছবিটা আরো বেশি শাইন হবে। সবাই ভালো থাকবেন এবং বঙ্গবন্ধুকে ভালোবাসবেন।